ভালো কাজ করেন, ইনডিরেক্টভাবে এটা কি বোঝায়? এটা একটা ব্র্যান্ডিং, এটা মাগুরা জেলার ব্র্যান্ডিং। আমি অত্যন্ত অপটিমিস্টিক, আশাবাদী, এবং যে জিনিসের জন্য যুদ্ধ করছি এই জিনিসটা যেন পুরো বাংলাদেশের প্রত্যেকটা জেলায় হয় এবং আমরা যেন পাইওনিয়ার থাকি, মাগুরা জেলা থেকে এটি হয়েছে। এবং আপনারা নিশ্চিত থাকেন, আমার বিশ্বাস যে আজকের পরেও প্রত্যেকটা জেলার টনক নড়বে। হ্যাঁ, আমরা তো করতে পারি, আমরা কেন করছি না? আমরা এই এদেরকে এখান থেকে বের না করে আনতে পারলে তো প্রজন্ম কিভাবে হবে? লাইভ চলছে। আমি বলতে চাই, মাগুরা জেলাবাসীকে বলতে চাই, যেহেতু আমরা মাগুরা জেলায় কাজ করি, মাগুরা মাগুরা মাগুরা, খেলতে না হলে খেলা মাঠ দেখলে চোখের যে হরাইজনটা ওয়াইডেন হয়, এটাও বেশি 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 থাকবে না। তো দুই হাজার চল্লিশ সালের মধ্যে আমাদের যদি এই যারা থেকে এবং ইয়াং ম্যানদের থেকে, অর্থাৎ ছোট ছোট বাচ্চাদের থেকে এই কর্মক্ষম।
স্বীকৃতি পাচ্ছেন। তো আমরা যেটা দেখে থাকি যে একজন কর্মকর্তা আসেন, একটা উদ্যোগ নেন, ওই কর্মকর্তা যখন চলে যান, একটা ভালো উদ্যোগ তখন আর ওটা কন্টিনিউ হয় না। আমার প্রশ্ন যে এই জেলা প্রশাসক যখন চলে যাবেন তখন কি এই উদ্যোগটা কন্টিনিউ থাকবে কিনা? কারণ তা না হলে আমরা হয়তো আবার পাঁচ বছর পরে আবার এরকম কোন একটা অনুষ্ঠানে আমরা মিলিত হব, সেইখানে এরকম কেউ স্বীকৃতি পাবেন বা সংবর্ধিত হবেন, তারাও এসে এই কথাটা বলবেন। তো যেটা হচ্ছে যে একটা যে কোনো কাজ যদি
রক্ষা করে আসতে পারে সেই টেকনিকটা শেখা। ধন্যবাদ।
ধন্যবাদ। আমরা আরেকজনের কাছ থেকে শুনতে পেতাম, উনি শারমিন আক্তার রত্না, আপনার প্রেরণাকে আপনি বলেছিলেন ব্রুসলি নামক কথা বলেছিলেন, এরকম কি
জি জি জ্যাকি চ্যান।
বাংলাদেশের কেউ কি?
আসলে বাংলাদেশি মেয়েদের মধ্যে এরকম না, পথিকৃৎ বলতে বললে আমাদেরকে।
আরেকজন আছেন, হ্যাঁ, এটা একটু ডিফারেন্ট, তাইকোয়ান্দো, আপনার নামটা শুনে।
কিন্তু আমি একটানাই পুরস্কৃত হই। আমার এই ন্যাশনাল পর্যায়ে আটটি গোল্ড এবং ক্লাব, বিজয় দিবস, এইভাবে করে আরও চারটি, টোটাল বারোটি গোল্ড। তো স্যার, আসলে আপনি উশু বিষয়ে জানতে চেয়েছেন যে আসলে উশুটা আসলে কি ধরনের বা কিভাবে কি হয়। তো উশুতে হচ্ছে।
তাদের শরীরে হাত দিলে পরে হ্যান্ডবল হয়ে যায়। মনে করতেছিলাম যে আমার যারা খেলোয়াড় এখানে যারা বক্তব্য রেখেছেন তারাই বরং বেশি করে বলতে পারবেন বলবেন, কারণ আজকে একটা জিনিস আমাদের লক্ষ্য করতে হবে, আমরা যারা রাজনীতির সঙ্গে সম্পৃক্ত, আমি একজন কর্মী, আমি সামান্য ছোট্ট একটা কর্মী, একটা রাজনৈতিক দলের আমি কর্মী, আমি চেষ্টা করি মানুষের সঙ্গে মিশে মানুষের কাজ করার জন্য। খেলোয়াড়বিদ যারা আজকে যে আমার উজ্জ্বল, আমার তুহিন, এরা কিন্তু অত্যন্ত পরিশ্রমী, আমাদের তো বেশি পরিশ্রম তারা সুনাম অর্জন করেছে। বিশেষ করে তার উৎকৃষ্ট প্রমাণ আমাদের আজকের এক আসন থেকে নির্বাচিত সংসদ সদস্য সাকিব আল হাসান, যিনি শুধু তার পরিবারকে নয়, মাগুরাকে নয়, বাংলাদেশকে বিশ্বের কাছে পরিচয় করে দিয়েছেন।
এই জন্য আমি তাকে যেমন সাধুবাদ জানাই, তার পরিবারের সবাইকে ধন্যবাদ জানাই, এবং আরও যারা ইদানিং ক্রীড়ার প্রতি যারা আগ্রহী, আমার তুহি করার সঙ্গে সঙ্গে খেলাধুলার অবশ্যই আমাদের প্রয়োজন আছে, সেটা প্রমাণ করেছে আমাদের সাকিব, সেটা প্রমাণ করেছে আমাদের নড়াইলের মাশরাফি, এরা প্রমাণ করে দিয়েছে। তো এই জন্য তোমরা যারা এই সঙ্গে এখন জড়িত আছো, তোমাদের তো অনেকে বোধহয় অবসর নিয়েছো, অবসর নেওয়ার সময় আসছে, অবসর নিয়ে নিয়ে গেছো। তো তোমাদের যারা অনুজ যারা আছে, তোমাদের সন্তান যারা আছে, তাদেরকে তোমরা উৎসাহিত করবে, এটা আমরা আশা করি। তো এই ব্যাপারে আরো।
জি, আসসালামু আলাইকুম সবাইকে। আহ, ধন্যবাদ সবাই আপনারা যে কষ্ট করে এসেছেন। আহ, মাননীয় ডিসি মহোদয়কে ধন্যবাদ দিতে হয়, তিনি একটি অসাধারণ উদ্যোগ নিয়েছেন। আসলে আমার সর্বোচ্চ চেষ্টা ছিল, আমি প্রথমেই আন্তরিকভাবে আপনাদেরকে দুঃখিত জানাচ্ছি যে আমি সশরীরে উপস্থিত হতে পারিনি, বাট ইনশাল্লাহ এই আমি যখন দেশে আবার ফিরে আসবো, আহ, আজকে যেহেতু বিদেশে যাচ্ছি, আবার যখন ফিরে আসবো ইনশাল্লাহ আপনাদের সাথে আবার আমার দেখা হবে। বাট আমি মাননীয় ডিসি মহোদয়কে অবশ্যই, হ্যালো,
আমরা শুনতে পাচ্ছি,
কথা কি শোনা যাচ্ছে?
আমরা শুনতে পাচ্ছি।
শুনতে পাচ্ছি। ওকে, তো আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আমি। আসলে আপনারা অনেক দূর দূরান্ত থেকে কষ্ট করে এসেছেন এই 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 প্রোগ্রামটার জন্য। আশা করছি আপনাদের এই প্রোগ্রাম খুব সুন্দরভাবে অনুষ্ঠিত হবে এবং আমরা সবাই মিলে মাগুরার ক্রীড়াক্ষেত্রে বা যত কিছু করা সম্ভব সবাই একসাথে বা করতে পারবো। ডিসি মহোদয় সবসময় আমাদেরকে সব দিক থেকে সহযোগিতা করে আসছেন। আশা করি এই সহযোগিতার ধারাটা উনি অব্যাহত রাখবেন আমাদেরকে, যাতে করে আমরা মাগুরাকে আরো, আহ, মাগুরা এমনি একটা খেলাধুলার দিক থেকে বিকশিত একটি জেলা, আমি আশা করব যেন এটি আরো বিকশিত হয় আহ ওনার নেতৃত্বে, আমাদের ডিসি মহোদয়ের নেতৃত্বে, সেই আশা আমি করছি। আর আপনাদের সবাইকে আবারও ধন্যবাদ জানাচ্ছি যারা আপনারা এসেছেন, আহ, তাদের সবাইকে আন্তরিকভাবে দুঃখিত আহ দুঃখিত জানাচ্ছি আমি উপস্থিত হতে পারিনি সশরীরে এজন্য। আর আপনাদের সবার মঙ্গল কামনা করছি, আর সবাই ভালো থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
জাস্ট কানেক্ট করলে ওখানে চলে আসবে, কানেক্ট কানেক্ট সেরকম মেসেজ আছে।
নিশ্চয়ই কোনো তিনি তার একটা উদ্দেশ্য নিয়েই এটাকে চাঁদের হাট দিয়েছেন। তিনি অনুভব করেছেন যে জেলা প্রশাসনটা একটা সব আশা আকাঙ্ক্ষার বেশ কিছু খেলা আছে যেগুলোর প্রতিনিধিত্ব কিন্তু এখনও ওইভাবে হয়ে ওঠেনি, যেমন ব্যাডমিন্টন আমি দেখছি না, টেবিল টেনিস দেখছি না, মানে সব খেলার একটা সমন্বিত জেলা আমাদের হওয়া উচিত এবং জেলা প্রশাসক মহোদয় সেদিক দিয়ে মনে হয় আগাচ্ছে। তো যাই হোক, আমাদের কিন্তু কিছু দায়বদ্ধতা আছে এবং জেলা স্বীকৃতি স্বরূপ আমন্ত্রণ পাবো এটা আমার বিশ্বাসই হতে চাচ্ছে না, কিন্তু তারপরে আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই জেলা প্রশাসককে। আর খেলার কথা আমরা কয়েকটা অনুভূতি শুনলাম যেটি আয়োজিত হয়েছে এবং এটা সব জেলায় এটা রেপ্লিকেট হবে আমি প্রত্যাশা করছি এবং জেলা প্রশাসককে আমি আন্তরিক ধন্যবাদ জানাই। আজকে আমাদের মাগুরা জেলার ভালো কাজের অনুশীলনের স্বীকৃতি প্রদান অনুষ্ঠানে সম্মানিত সভাপতি, আমার অনুজ সহকর্মী, বিশেষ করে যারা এই মাগুরা জেলায় বিভিন্ন ক্রীড়াঙ্গন সহ আজকের অনুষ্ঠানে সকলকে আমি।
মতো করে করে রাখা। আর যে জিনিসটা আপনাদেরকে না বললেই নয়, আমরা কিন্তু সবাই এখানে এক একজন তারা, কিন্তু চাঁদ হয়ে যিনি আছেন তিনি কিন্তু এই চাঁদের হাট করেছেন। আপনারা তার দিকেও একটু খেয়াল করবেন। ইতি ইতিমধ্যে লাস্ট ওয়ান মান্থে ভিতরে আপনারা খেয়াল করবেন, তিনি কিন্তু প্রধানমন্ত্রী থেকে বড় বড় দুইটা স্বীকৃতি নিয়ে আসছেন, যেটা আনবিলিভেবল এবং I think it's uncompliment too. আমরা আশা করব উনি আরো এরকম ভালো ভালো কাজ করে।
আমি আসলে সুস্থ না, আমি প্রতিবন্ধী স্কুলে পড়ি, স্বাভাবিকও না। আমি আমি এই অবস্থায় জার্মান পর্যন্ত গেছি। আর আমি খুলনা থেকে চ্যাম্পিয়ন হয়েছি, আমাদের ঢাকায় খেলা হবে, ওখান থেকে চ্যাম্পিয়ন হলে আমাদের আমেরিকায় নিয়ে যাওয়া হবে। তা আমি আমার বাবার ছয়টা ছেলে মেয়ে, তার মধ্যে আমরা দুই ভাই বোনই প্রতিবন্ধী। আমার ভাই একটা শারীরিকভাবে প্রতিবন্ধী, হাঁটতে পারে না। আমি ছোটবেলা থেকে এই অবস্থা আমার। তা আমি।
সুধী সম্মানিত উপস্থিতি, পর্বে যারা আজকের এই অনুষ্ঠানে সম্মাননা গ্রহণ করতে যাচ্ছেন দু একজনের কথা শুনবো আমরা। শুরুতে কাজী শাহিনারা কাজী, আপনি সংক্ষিপ্ত বক্তব্য।
আমি একজন অ্যাথলেট, ইন্সট্রাক্টর এবং রেফারি। ধন্যবাদ সবাইকে।
আসসালামু আলাইকুম, আমি কাজী শাহিনারা, আমি বাংলাদেশ জাতীয় কাবাডি টিমের প্লেয়ার। আমি দুই হাজার নয় সাল থেকে দুই হাজার ষোলো সাল পর্যন্ত একটানা ইন্টারন্যাশনাল পর্যায়ে অংশগ্রহণ করেছি এবং ফার্স্ট ওয়ার্ল্ড কাপ যেটা বাংলাদেশ ইন্ডিয়া পাটনা বিহারে হয় সেখানে আমি অংশগ্রহণ করেছি প্রথম বিশ্বকাপে, এবং প্রতিটা ইন্টারন্যাশনাল পর্যায়ে আমি পদক অর্জন করেছি এবং বাংলাদেশের পক্ষ থেকে যে অংশগ্রহণ করেছি এবং মাগুরা জেলা থেকে যে অনুমোদনা প্রদান করছে তার জন্য জেলা প্রশাসক স্যারকে অনেক অনেক ধন্যবাদ এবং আমরা এ বিষয়ে অনেক হ্যাপি।
নাম মুসাম্মদ ইমোনা খাতুন। আমি আমি দুই হাজার তেইশ সাল থেকে স্পেশাল অলিম্পিকে বার্নিংয়ে চারশো মিটার ইভেন্টে অংশগ্রহণ করেছি। সবাইকে ধন্যবাদ।
আসসালামু আলাইকুম স্যার, আমি মোহাম্মদ সাজিদ হোসেন, আমার মাগুরা জেলা সদর থানা বাহারবাগ গ্রাম। আমি স্যার দুই হাজার দশ সাল থেকে কাবাডি, ইন্টারন্যাশনাল কাবাডি দিয়ে শুরু করছি। দুই হাজার একুশ সাল পর্যন্ত স্যার আমি কাবাডি জাতীয় দলের খেলার সুযোগ পেয়েছি।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মোতাহার হোসেন, উশু ইভেন্টের ন্যাশনাল টিমের প্লেয়ার। আমি দুই হাজার পাঁচ সাল থেকে দুই হাজার আঠারো সাল পর্যন্ত খেলেছি। আমার ন্যাশনাল পর্যায়ে আটটি গোল্ড এবং এই অষ্টম বাংলাদেশ গেম দুই হাজার তেরোতে ডাবল গোল্ড প্রাপ্ত।
নমস্কার সবাইকে, আমি ইতি রানী, বাংলাদেশ জাতীয় ফুটবল টিমের খেলোয়াড়, সাথে বিকেএসপি স্টুডেন্ট। আমি দুই হাজার একুশে ন্যাশনাল টিমে জয়েন করি। তো একুশে আমার খেলাগুলোর মধ্যে ছিল একুশে আন্ডার নাইনটিন ফার্স্ট, যেটা দিয়ে শুরু হয়, চ্যাম্পিয়ন হই ঢাকাতে। তারপর ইন্ডিয়াতে একটা খেলা হয় যেটাতে আমরা রানার আপ হই অনূর্ধ্ব আঠেরো। তারপর আমাদের সাফ খেলা যেটা সিনিয়র সাফ নেপালে, যেটাতে আমরা চ্যাম্পিয়ন হই। তারপর অনূর্ধ্ব বিশ দুই হাজার বাইশে তেইশে যেটা খেলা হয় সেটাতেও চ্যাম্পিয়ন হই। ক্লাবের খেলাগুলো আছে যেগুলো আর বলবো না, যাই হলো আমাদের এর আগেও আমাদের মাগুরা জেলা থেকে আমাদেরকে সংবর্ধনা এরকম একটা স্বীকৃতি দেওয়ার জন্য মাগুরা সবাইকে ধন্যবাদ।
সহানুভূতির মানবিক সমাজ বিনির্মাণের আনুষ্ঠানিকভাবে জেলা প্রশাসন মাগুরা কর্তৃক নাগরিককে ভালো কাজের জন্য স্বীকৃতি প্রদানের কার্যক্রমের শুভ উদ্বোধন করা হয়েছে।
মাগুরা হিসেবে তৈরি করতে পারি সেটার অবদান অবদান যেন পাই, আমরা স্যারের কাছে বিনীতভাবে অনুরোধ করছি এটার প্রতি একটু সদয় দৃষ্টি দেওয়ার জন্য। ধন্যবাদ স্যারকে, সবাইকে ধন্যবাদ।
অভূতপূর্ব সম্মাননা প্রদান অনুষ্ঠানটি আমাদের সবার প্রিয় আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি মাগুরা জেলার জনবান্ধব জেলা প্রশাসক জনাব মোহাম্মদ আবু নাসের বেগ স্যার, এবং একই সাথে মেডেল পরিয়ে দিলেন, পাশাপাশি সম্মাননাপত্র।
মেডেল। সবাইকে করতালির মাধ্যমে উৎসাহ প্রদান করার জন্য অনুরোধ করা হলো। সাথে রয়েছে জেলা প্রশাসন মাগুরার পক্ষ থেকে সম্মাননাপত্র এবং এবং জেলা প্রশাসনের পক্ষ থেকে একটি ছোট্ট সুভেনির।
আসলে একটু বলি, মানে এদিকে লোক দিলে আবার এদিকে সমস্যা হয়।
মিঠুন ভাই আসবেন এদিকে?
যে আজকে আমি পেলাম আসলে কারা খেলোয়াড়, এখন আমি কমিটি।